জি,
ভুল ত্রুটি আল্লাহ আমাদের মাফ করুক। যদি আমার কথার ভিতরে কোনো রং হয়ে থাকে এমপি মহোদয়ের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার আজাদ ভাইয়ের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার কলেজা
ধন্যবাদ। জি, না না ঠিক আছে, না না ঠিক আছে,
আমার তাহেরী ভাইয়ের কাছে ক্ষমা।
যা জি ধন্যবাদ।
আমি তাই বলি, আমরা মাদকের বিরুদ্ধে সবাই একসাথে লড়বো, মাদক মুক্ত সমাজ গড়ে তুলব।
জি জি ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় মন্ত্রী মহোদয় এবং panel speaker advocate Shamsul Haque Tuku.
আপনাকে আন্তরিক ধন্যবাদ।
আমাদের সাথে সংযুক্ত হয়েছেন ইসলামিক জনপ্রিয় আলোচক ইলিয়াছুর রহমান জিহাদী। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন? জিহাদী হুজুর ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন আপনারা সবাই?
জি, আপনি সংযুক্ত হওয়ার জন্য ধন্যবাদ।
জিহাদি
আমরা জানি আজকে দুই জনপ্রিয় ইসলামিক আলোচক আমাদের সাথে সংযুক্ত হয়েছেন। আমরা প্রথমেই চলে যাব এখন মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুরের কাছে। আপনার কাছে জানতে চাবো যে বর্তমানে যে কিশোর গ্যাং, এই যে ফায়ার ফাইভ জি গেম খেলে কিশোররা ধ্বংসের পথে যাচ্ছে, এই বিষয়ে যদি মাননীয় মন্ত্রী এখানে আছেন এবং সংসদীয় কমিটির প্রধান উনি, উনার কাছে কি প্রস্তাব রয়েছে আপনার এই বিষয়ে যদি একটু বলেন।
গরম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ জানাচ্ছি আজকের এই Grambangla 24 এর পরিচালক জনাব সাংবাদিক এম এ আজাদ ভাই, এবং আজকে আমাদের এই প্রোগ্রামকে প্রাণবন্ত করেছেন আমাদের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও স্বরাষ্ট্র বিষয়ক সংসদীয় কমিটির সভাপতি জনাব অ্যাডভোকেট মোহাম্মদ শামসুল হক টুকু সাহেব এবং এমপি মহোদয়কে আমার পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং পাশাপাশি কারিগরি সমস্যার কারণে বিলম্ব হলো আমাদের মাঝে সংযুক্ত হয়েছেন জননন্দিত ইসলামী বক্তা মুফতি ইলিয়াছুর রহমান জিহাদী সাহেব। সবার প্রতি আমার আন্তরিকতা এবং শ্রদ্ধা রেখে আজকে সম্মানিত উপস্থাপক আমাকে যে প্রশ্নের অবতারণা করেছেন, আমি এই প্রশ্নের দিকে ধাবিত হওয়ার আগে আমাদের এমপি মহোদয়কে, জনাব অ্যাডভোকেট শামসুল হক টুকু এমপি মহোদয়কে আমি অত্যন্ত মুবারকবাদ জানাই, যিনি অত্যন্ত গঠনমূলকভাবে মাদকের বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছিলেন। আর সেই আলোচনার সাথে আমি একাত্মতা পোষণ করে আমাকে সম্মানিত উপস্থাপক যে প্রশ্নের অবতারণা করেছেন, বর্তমান সমাজে কিশোর গ্যাং এবং পাবজি এবং ফ্রি ফায়ার এবং বিভিন্ন গেমসের বিভিন্ন দিকে ছেলেরা ধাবিত হয়ে যাচ্ছে, সেই বিষয়ে যদি আমাকে আলোচনা করতে হয়, আমি প্রথমেই বলবো, আমার জায়গা থেকে আমি এতটুকুই বলবো, দুটি কারণে কিশোর গ্যাং সংস্কৃতিতে ঢুকে পড়েছে। এক নম্বর হলো মাদকের ছড়াছড়ি এবং অস্ত্রের দাপট। দুই নম্বর হলো কিশোররা পরিবার এবং শিক্ষা প্রতিষ্ঠানে যথেষ্ট মনোযোগ পাচ্ছে না। এই দুটি কারণেই কিন্তু আমাদের যে তরুণ এবং কিশোর বয়সে যারা রয়েছেন তারা কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন গ্যাংয়ে জড়িত হয়ে সামাজিকভাবে বিভিন্ন অন্যায়, অত্যাচার এবং অবিচারের দিকে কিন্তু ঝুঁকে পড়ছে। আমি সেখানে এতটুকু বলবো, এই কিশোর গ্যাং আজকে ছড়িয়ে পড়ার মূল কারণ হলো মাদক। আমাদের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও স্বরাষ্ট্র বিষয়ক সংসদীয় কমিটির সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট মোহাম্মদ শামসুল হক টুকু এমপি মহোদয় এতক্ষণ মাদকের বিরুদ্ধে আলোচনা, মাদক নিয়ে আলোচনা করেছিলেন এবং আমাদের বঙ্গবন্ধুর সোনার বাংলা, হ্যাঁ,
উনি কিন্তু প্যানেল স্পিকারও, মাননীয় আলোচক, উনি কিন্তু প্যানেল স্পিকার। হুম, উনি বর্তমান
এবং এবং আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের জাতির পিতা এই মাদকের বিষয়ে জিরো টলারেন্স ঘোষণা করেছিলেন। সেই ধারাবাহিক যারা ধারাবাহিকতাকে আরো অগ্রসর করার জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জিরো টলারেন্স ঘোষণা করেছেন এবং আমরাও আমাদের যে ধর্মীয় মূল্যবোধের জায়গা থেকে আমরা যথেষ্ট আমরা ওয়াজ মাহফিলে সেই চেষ্টা অব্যাহত চালিয়ে যাচ্ছি। এখন এই কিশোর গ্যাং ছড়িয়ে পড়ার মূল পেছনে মূল কারণ হলো মাদক। কারণ আপনি জানেন আমাদের ইসলামী দৃষ্টিকোণ থেকে যদি মাদক নিয়ে আমি প্রথমে বলি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার দুইশত উনিশ নম্বর আয়াতে বলেছেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যদি কেউ আপনাকে মদ এবং জুয়া নিয়ে প্রশ্ন করে, আপনি বলুন কুল ফীহিমা ইসমুন কাবীরুন, এই মদ এবং জুয়া হলো সবচাইতে বড় অপরাধ। অর্থাৎ আল্লাহ পাকের নির্দেশিত সেই আমাদেরকে যে নির্দেশ বেঁধে দিয়েছেন সেখানে যা কল্যাণ করতে আমাদেরকে গ্রহণ করতে হবে, আর যা থেকে নিষেধ করেছেন তা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আমার দেশ, আমার জাতি, আমার সন্তান, আমার ভাই, আমার পরিবার পরিজন কে কোন সময় কোন সুবলে পড়ে আজকে বিভিন্ন গ্যাংয়ে পরিণত হয়ে যাচ্ছে, সেদিকে আমাদেরকে যথেষ্ট সচেতন হতে হবে এবং সামাজিক সচেতনতাকে সচেতনতাকে আরো বৃদ্ধি করতে হবে। তবেই আমাদের এই কিশোর বয়সে যারা যেই সময় পড়ার টেবিলে থাকবে, কলম নিয়ে কাগজে তাদের সভ্যতার ইতিহাস রচনা করবে, সেই সময়ে যদি আমাদের কিশোর বয়সের তরুণ যোদ্ধা এবং ছাত্ররা যদি আজকে সেই অন্যায় আর অবিচারের দিকে ধাবিত হয়, তাহলে অবশ্যই আমরা যে স্বাধীন এবং আমাদের এই বাংলাদেশের স্বাধীনতার সপক্ষে যে শক্তি এবং মুক্তিযুদ্ধের চেতনার যে শক্তি এবং আমাদের ধর্মীয় মূল্যবোধের যে জায়গাটা, অবশ্যই সেই জায়গাটা কলুষিত হবে। সেখান থেকে যদি আমাদেরকে উত্তরণ হতে হয়, আমি, আপনি, আমরা সকলেই যার যার সন্তানদেরকে সেই কিশোর গ্যাং থেকে কিভাবে মুক্ত রাখা যায় আমাদেরকে সর্বোচ্চ সর্বোচ্চ নজরদারি করতে হবে। আমি একদিন টকশোতে এসে কিংবা একদিন ওয়াজ মাহফিল করে আমি কিন্তু সমাজের মানুষগুলাকে কিন্তু কিশোর গ্যাং থেকে ফিরিয়ে আনা আমার পক্ষে সম্ভব হবে না। প্রত্যেকটা ফ্যামিলির অভিভাবক যদি সক্রিয় হয় এবং প্রত্যেকটা শিক্ষাঙ্গনের শিক্ষকরা যদি সক্রিয় হয়, অবশ্যই ছাত্র এবং আমাদের পরিবারের সন্তান অবশ্যই কিশোর গ্যাং থেকে পরিত্রাণ পাবে। তবে এই সেই ক্ষেত্রে আপনি দেখবেন কিশোর গ্যাংরা যখন অন্যায় অত্যাচার করে আপনি আশ্চর্য হয়ে যাবেন। কিশোর গ্যাং যারা বিভিন্ন অন্যায় অত্যাচার করছে রাস্তাঘাটে, এরা যখন বিভিন্ন অপকর্মে জড়িত হয়, তাদেরকে যখন আমাদের সমাজের বিভিন্ন অঙ্গনের লোকেরা যখন তাদেরকে জিজ্ঞাসা করে, তোমরা এই অল্প বয়সে কেন সেদিকে ধাবিত হচ্ছ, দেখবেন তারা অকপটে বলে থাকে, আমরা আমাদেরকে বড় ভাই পাঠিয়েছে। এই বড় ভাইগুলোকে কিশোর গ্যাং কিন্তু তারা নিজের চিন্তায় তারা বিভিন্ন অন্যায় অত্যাচার করছে না, তাদের পিছনে ইন্ধনদাতা আছে, তাদেরকে মদতদাতা আছে, এবং তারা বিভিন্ন ধরনের এই বয়সে তারা যেই সমস্ত কাজগুলো করে, এই কাজগুলো কিন্তু আপনি নিজে অবাক হয়ে যাবেন। যেই বয়সের কিশোর বয়সের ছেলেগুলো, তাদের ব্রেনের ভিতরে এই চিন্তাই আসার কথা না, তারা এই অন্যায় কেন করছে। নিশ্চয়ই তাদেরকে জিজ্ঞেস করলে দেখবেন উত্তর পেয়ে যাবেন, তারা বলে আমাদেরকে বড় ভাই পাঠিয়েছে। সেই বড় ভাইগুলোকে চিহ্নিত করতে হবে। আপনারা দেখবেন কিশোর গ্যাং এক এক সময় এক একটা নাম ধারণ করে, যেমন একটা নাম ধারণ করে বায়েক গ্রুপের দ্বীপ, যাত্রাবাড়ির অন্ত গ্যাং, সূত্রাপুরের কালাচান ইত্যাদি ইত্যাদি বিভিন্ন গ্যাং তারা গল্লিতে গল্লিতে এ এমুক গল্লির অমুক এইরকম নাম কিন্তু তার ধারণ করে কিন্তু সমাজের ভিতরে সমাজের ভিতরে তারা অন্যায় অত্যাচার অবিচার করে কিন্তু বেড়াচ্ছে। এটা একটা সামাজিক মারাত্মক ব্যাধি এবং সমাজ সমাজের জন্য একটি মারাত্মক হুমকি। সেখান থেকে যদি উত্তরণ পেতে হয় আমাদেরকে, আমি, আপনি, আমরা এবং আইনের যে প্রয়োগ আছে সেই প্রয়োগগুলো আইন শৃঙ্খলা বাহিনীদেরকে অত্যন্ত নজরদারি করতে হবে। শুধু আইন করলেই চলবে না, কিশোর গ্যাংদের বিরুদ্ধে আইন করলে চলবে না, আইনের প্রয়োগ আমাদেরকে যথাযথভাবে বাস্তবায়ন করতে হবে এবং আমাদেরকে আমাদের পরিবারের সকলকে এ ব্যাপারে সক্রিয় ভূমিকা পালন করতে হবে। এবং আমি আরেকটি কথা সংযুক্ত করি সংক্ষেপে, আমি জানি আমাদের সম্মানিত এমপি মহোদয় অনেক ব্যস্ত এই রমজান মাসে, এই ব্যস্ততার ভিতরে যিনি আমাদেরকে সময় দিয়েছেন, আমি অত্যন্ত আমাদের এমপি মহোদয়কে ধন্যবাদ জানাই। এবং উনি যেই কথাগুলো সংসদীয় চেতনায় বলেছেন, রাষ্ট্রের কল্যাণে কথাগুলো বলেছেন, এই প্রত্যেকটা কথার সাথে আমি একাত্মতা পোষণ করছি এবং আমিও আমিও আমাদের আমাদের এমপি মহোদয়ের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনাই করছি, কারণ উনি যে কথাগুলো বলছেন একদম আদি থেকে এই পর্যন্ত টেনে এনে সোনার বাংলার যা দেশ জাতির কল্যাণে যে কথাগুলো তিনি তুলে ধরেছেন অত্যন্ত সুন্দর কথাই বলেছেন এবং আমি দীর্ঘায়ু কামনা করছি। আমি শুধু একটি কথাই বলবো মাননীয় এমপি মহোদয়কে, যে আমাদের দেশে আইন আছে, আইনের প্রয়োগ আছে, আইনের সুশাসন আছে, কোনোভাবেই যেন এই কিশোর গ্যাং যে সামাজিক ব্যাধি, আমরা বিভিন্ন জায়গায় ঘুরি, সেই বিষয়গুলো নিয়েও আজকে আপনি মাদকের ব্যাপারে যে চমৎকার কথা বলেছেন, মাদকের ব্যাপারে জিরো টলারেন্স নিয়ে দায়িত্বহীন কণ্ঠে আপনি কথা বলেছেন, কিশোর গ্যাং এর বিরুদ্ধে আইনি প্রোটেকশন, সরকারি সহায়তা, আপনার জায়গা থেকে আমাদের ইতিবাচক অত্যন্ত সুন্দর পরামর্শ আমাদেরকে দিবেন এবং আমাদের এই কথাগুলো আমাদের এই কথাগুলো আপনি সর্বোচ্চ মহল পর্যন্ত আপনি পৌঁছে দিবেন। আর সবচাইতে কিশোর গ্যাং থেকে পরিত্রাণের মূল আমাদের জায়গা থেকে আমাদের মেসেজটা হলো আমাদের ধর্মীয় মূল্যবোধ আমাদের অন্তরে জাগিয়ে তুলতে হবে এবং কোরআনের যে চেতনা আছে সেই চেতনাকে আমাদের হৃদয়ে লালন করতে হবে এবং আমাদের কোরআনের আইন মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যা কিছু কল্যাণ করতে আমরা গ্রহণ করতে হবে, যা অকল্যাণ করতে তা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আমরা সকলেই সবান্ধবে, একজনও নয়, হাতে হাত রেখে মাদকের বিরুদ্ধে যেমন জিরো টলারেন্স হচ্ছে এবং কিশোর গ্যাংকে আমাদেরকে প্রতিহত করতে হবে এবং আমাদের প্রত্যেকটা পরিবারে সচেতনতা তৈরি করতে হবে এবং পরিবারের সকলকে তাদের প্রতি, সন্তানের প্রতি দৃষ্টি নিবন্ধ করতে হবে। এবং সম্মানিত বিজ্ঞ সঞ্চালক, আপনাকে মোবারকবাদ জানাচ্ছি।
জি
আমাদের ইলিয়াস ইলিয়াস রহমান জিহাদী সাহেব আছেন, নিশ্চয়ই উনি আলোচনা করবেন।
জি ধন্যবাদ।
আমি বেশি লম্বা করে এখানে ইতি টানলাম।
জি
আসসালামু আলাইকুম।
আছেন। আমি জনপ্রিয় আলোচক, ইসলামিক আলোচক ইলিয়াসুর রহমান জিহাদী সাহেবের কাছে আমি জানতে চাবো, যুব সমাজ এবং ছাত্র সমাজকে মাদকের হাত থেকে রক্ষায় সরকার কি পদক্ষেপ নেওয়া দরকার মনে করেন আপনি? জিহাদী হুজুর কি আমাকে শুনতে পাচ্ছেন?
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ, কুল্লু মুসকিরুন হারাম। সমস্ত প্রশংসা হয় আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে মাহে রমজানের আজকে তেরোই মাহে রমজান অতিবাহিত করে চোদ্দই মাহে রমজানের প্রস্তুতি গ্রহণ অর্থে আল্লাহ পাক তারাবি নামাজ পড়ে আজকে আমাদের মাননীয় স্বরাষ্ট্র মন্ত্রীর সামনে, যাকে সরাসরি কোনোদিন দেখিনি, আল্লাহর শুকর আজকে তাকে এই চ্যানেলের মাধ্যমে তার নুরানি চেহারাটা দেখতে পেরেছি, এই জন্য আল্লাহর হাজার শুকর। এবং গিয়াসউদ্দিন তাহেরী ভাই বাংলাদেশের প্রখ্যাত একজন মুফাসসির এবং উনি ভালো একজন আলোচক, ওনাকে আমি কোনোদিন সরাসরি দেখি নাই, তবে অনেক কথাবার্তা হয়েছে। আল্লাহর শুকর যে আমার ভাইকেও আজকে আমি পেয়েছি। তো দোনোজনকে আমার অন্তর অন্তরস্থল থেকে এই মাহে রমজানের উষ্ণ মোবারকবাদ এবং আল্লাহ পাকের কাছে হাজার শুকর। মন্ত্রী, সাবেক মন্ত্রী মহোদয়ের জন্য আমি দোয়া করি, এমপি সাহেবের জন্য আল্লাহ ওনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। যদিও আমি শুরু থেকে এমপি মহোদয়ের কথা শুনি নাই, আমি যতটুকু শুনেছি আসলে এখানে নেট কালেকশন আমার এখানে খুবই সমস্যা, বিশেষ করে আমার কেরানীগঞ্জ, আমি এখন আমার বাড়িতে আছি। এমপি মহোদয়ের সমস্ত কথাগুলো আমি শুনি নাই, মাত্র আমি এক মিনিট ওনার কথা শুনেছি। ওনার এক মিনিট কথার দ্বারা আমি বুঝেছি ওনার দিলের মধ্যে যে তামান্না, এই যে কিশোর গ্যাং এবং আজকে যে যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে এই মাদকের জন্য, আজকে আমাদের বিশেষ করে আমাদের পিএম মাননীয় প্রধানমন্ত্রী, তার জবান থেকে আমরা বারবারই শুনি কিশোর গ্যাংকে কিভাবে দমন করা যায়, প্রশাসন তৎপর করতে হবে। আসলে প্রশাসন এবং সরকার এর পিছনে কি করতে পারে বলেন? আমি মনে করি এই কিশোর গ্যাংকে এবং এই মাদক দ্রব্যকে নির্মূলে জীবনের তরে স্তব্ধ করে দেওয়ার জন্য একটা মাত্র পন্থা আছে, এটা আমার অন্তর অন্তরস্থলের কথা এবং আমার ব্যক্তিগত মত। মাননীয় মন্ত্রী সাহেব কি বলবেন আমি জানি না, তবে আমি একটাই বলবো, আমি আমার ফ্যামিলির সরকার, আমি আমার ফ্যামিলির সরকার, আমার সন্তান কোথায় কি করছে আমি গার্ডিয়ান হিসাবে তাকে খেয়াল রাখা আমার সবচেয়ে বড় পরামর্শ। সরকারিভাবে যদি এইটা একবারে বাধ্যতামূলক করে দেয় যে প্রত্যেকটা ফ্যামিলি সন্তানকে তার বাবা মায়ের দায়িত্ব দিয়ে দেয় ইনশাল্লাহ, এবং সবচেয়ে বেশি আমাদের কাজ হবে তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ, মানুষকে ভালো কাজের আদেশ বেশি বেশি করে কিভাবে দিলে এই কিশোর গ্যাং দমন হবে। সরকার আসলে পারবে না এই কিশোর গ্যাংকে দমন করতে, যদি আল্লাহ পাকের এক নাম্বার মেহেরবানি, দ্বিতীয় নাম্বারে প্রত্যেকটা ফ্যামিলি তার সন্তানকে যদি অ্যালার্ট না করে, সন্তানদের প্রতি যদি তৎপর না হয়, কোনোদিন এই কিশোর গ্যাং এবং এই মাদক দ্রব্য নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। বলেন একটা থানার মধ্যে কয়জন কনস্টেবল থাকে, কয়জন ওসি থাকে? একজন ওসি, দেড়শো দুইশো থাকে পুলিশ কনস্টেবল। আমার পুরা কেরানীগঞ্জের ভিতরে দুইটা থানা, এই দুইটা থানার ভিতরে পাঁচশো পুলিশ আছে ধরেন। এই পাঁচশো পুলিশে কিসে কিভাবে বলেন আমার এলাকায় কিশোর গ্যাং আছে ধরেন দশটা, দশটার ভিতরে তাদের গ্রুপ আছে আরো একশো। এদেরকে কিভাবে সম্ভব? একটা মাত্র সম্ভব, এক নাম্বার হলো আল্লাহর মেহেরবানি রহমত, দ্বিতীয় নাম্বারে প্রত্যেকটা ফ্যামিলির মা বাবা যদি সন্তানদের প্রতি তৎপর হয়, তাদের সত্যিকারে যদি সন্তান কিভাবে আল্লাহ এবং আল্লাহ রসুলের তরিকা গঠন করা যায়, যদি এইটা সর্বদিক দিয়ে মা বাবা তৎপর হয় আর আল্লাহর মেহেরবানি থাকে, এই মাদক দ্রব্য থাকবে না। এবং মাননীয় এমপি মহোদয়ের কাছে আমার অত্যন্ত বিনয়ের সাথে একটা আকুল আবেদন, এটা আমার ব্যক্তিগত মত। আপনার সময় যখন আপনি <clears throat> স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, আপনার বক্তব্য বাংলাদেশে মাইল ফলক হয়ে রয়েছে, এটা আমি জানি। অতএব আমি মাননীয় এমপি সাহেবকে বলবো, আপনি সরকারিভাবে কোন একটা কিছু করেন, এ করেন যেন প্রত্যেকটা কিশোর আল্লাহ এবং আল্লাহ রসুলের তরিকায় চলে আসে। আল্লাহ এবং আল্লাহ রসুলের তরিকায় যদি চলে আসে, আমার বিশ্বাস এই দেশে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ করার জন্য লাগবে না। দিনের বুঝ যদি কারো ভিতর চলে আসে, যেরকম ভাবে দেখেন এই যে আমরা মাঠে ময়দানে কথা বলি, লক্ষ জনতার সামনেও কথা বলি, হাজার জনতার সামনে কথা বলি, আমাদের মঞ্চে এমপি মহোদয়ও থাকেন, মন্ত্রীরাও থাকেন, বড় বড় আইন কর্মকর্তারাও থাকেন, কিন্তু আমি কতটুকু সময় বুঝাবো? মাহফিল দেড় দুই ঘন্টা বসলাম, কিশোরের সবাই থাকে, সম্ভব না।
থাকে না, তাদের কানে পর্যন্ত পৌঁছানো সম্ভব নয়। ওই লোকটার দ্বারাই তাদেরকে কান পর্যন্ত ভালো কাজের আদেশ দেওয়া সম্ভব, যার সাথে চব্বিশটা ঘন্টা তার মা বাবা এবং তার সৎ পরামর্শদাতা, তার শিক্ষক বিরুদ্ধ, তার সাথে যারা সবসময় ওঠা বসা করে, তার সাথে উঠতে বসতে কোরআন হাদিস দিয়া এবং বাংলাদেশের যে আইন প্রণয়ন আছে এইটা দিয়ে যদি তাকে বোঝানো হয়, আমার ব্যক্তিগত মত ইনশাআল্লাহ এই মাদককে নিয়ন্ত্রণ করা এবং কিশোর নিয়ন্ত্রণ করা আল্লাহর মেহেরবানিতে হয়ে যাবে। আমি এমপি মহোদয়ের কাছে আমি একটাই রিকোয়েস্ট করব, ইনশাআল্লাহ তাআলা আপনি সরকারিভাবে চেষ্টা করেন কিভাবে আইনকে ত্বরান্বিত করলে কিভাবে এই দেশ থেকে চিরতরে মাদককে নির্মূল করা যাবে, এটা আমার থেকে আপনি ভালো জানেন। তবে আমি বুঝি কোরআন হাদিস আল্লাহর মেহরবানি যদি যেই জাতির পরে অর্পিত হবে, ওই জাতি একদিন না একদিন আল্লাহর রহমতের ছায়াতলে আসবে, আমার বিশ্বাস। তো মাহের রমজানে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, বিশেষ করে আমার ভাই আজাদ ভাইকে। আল্লাহ যেন আমার আজাদ ভাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন, এবং তার এই চ্যানেলের মাধ্যমে, তার এই অনুষ্ঠানের মাধ্যমে প্রত্যেকটা কিশোর গ্যাংয়ের কানে পৌঁছে রহমান জিহাদ এবং প্রখ্যাত আলেমে দ্বীন গিয়াসউদ্দিন তাহেরী ভাইয়ের কণ্ঠে আমরা এই চ্যানেলের মাধ্যমে কিছু হলেও নসিহত শুনেছি। যদি ইনশাআল্লাহ আমরা তাদের কথা শুনে একটু আমল করি, আমরা পারবো ইনশাআল্লাহ এই দেশ থেকে মাদক দ্রব্য এবং কিশোরগঞ্জকে দমন করার। আল্লাহ আমাদের রহমতের মাসে, এই নাজাতের মাসে সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এবং এই দেশ থেকে এই গজবের মাদক এবং কিশোর গ্যাং যারা আজকে বড় বড় লিডারদের ছত্র ছায়ায়, তাহলে আপনার আমার এতটুকু বক্তব্য কি হবে বলেন?
জি
হয়তো একটু উপকার হতে পারে মাননীয় এমপি মহোদয়ের কথায়, আমার কথায়, কিন্তু সবচেয়ে বেশি কাজ হবে যদি সরকার ভাবে এদের জন্য একটা পদক্ষেপ নেওয়া হয়, প্রত্যেকটা এলাকা এলাকায় যে সমস্ত নেতা কর্মী আছে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়, ইনশাল্লাহ এই দেশ থেকে মাদক দ্রব্য নির্মূল হয়ে যাবে, এটা আমার বিশ্বাস।
জি ধন্যবাদ।
আল্লাহ পাক আমাদেরকে সেবা করার তৌফিক দান করুক, ভুল ত্রুটি আল্লাহ আমাদের মাফ করুক।
জি
যদি আমার কথার ভিতরে কোনো রং হয়ে থাকে এমপি মহোদয়ের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার আজাদ ভাইয়ের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার কলেজা
ধন্যবাদ। জি না না ঠিক আছে, না না ঠিক আছে,
আমার তাহেরী ভাইয়ের কাছে ক্ষমা।
যা ঠিক আছে। আপনার কাছে অনেক সুন্দর আলোচনা করেছেন, অনেকেই আমার।